পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পুরসভার এমসিআইসি প্রদীপ রহমানকে সকলেই চেনেন কাজের মানুষ, কাছের মানুষ হিসাবে। তিনি শহরবাসীকে সুস্থ রাখতে নানা কর্মসূচি করে থাকেন। এছাড়াও বর্ধমান শহর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার জন্য সদা সজাগ দৃষ্টি রাখেন প্রদীপ রহমান। শহর বর্ধমানের মধ্যে দিয়ে বয়ে চলেছে বাঁকা নদী। সর্বমঙ্গলা মন্দির সংলগ্ন বাঁকা নদীর ধারে তারই উদ্যোগে তৈরি হয়েছে সূর্য মন্দির। এছাড়াও তৈরি হয়েছে বাঁধানো সিঁড়ি। এবার ওই এলাকায় বাঁকা নদী সংস্কারের উদ্যোগ নিলেন প্রদীপ রহমান।
পাশে যে সূর্য মন্দির আছে এবং সেই সূর্য মন্দিরের পাশে আমরা একটা ঘাট করেছি এবং সেই তার পাশ দিয়ে বাঁকা নদী বয়ে গেছে। আজকে আমরা বাঁকা নদীটা সমাপ্ত করেছি। আগামীকাল থেকে আমাদের বাঁকা উৎসব শুরু। আমাদের বাঁকা উৎসবটা মূল উদ্দেশ্য হচ্ছে হচ্ছে যে বাঁকাকে সংস্কার করা। তারই লক্ষ্যে আমরা বাঁকাটা আমরা পরিষ্কার করছি। আমাদের বর্ধমান শহরের উপর দিয়ে বাঁকা নদী বয়ে গেছে। প্রত্যেকটি মানুষের কাছে আমরা আবেদন করবো যে আমরা বাঁকাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আমরাও চাই আমরা আমরা চাই যে বর্ধমান শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এবং বাঁকাতে কেউ যেন ময়লা আবর্জনা ফেলবেন না। আমরা কর্মকর্তা।